মাত্র চব্বিশ ঘন্টায় রেশন কার্ডের যে কোনো অ্যাপ্লিকেশন Approved হবে। তবে চব্বিশ ঘন্টায় রেশন কার্ডের অ্যাপ্লিকেশন Approved হচ্ছে কিনা তার লাইভ প্রমাণ আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিও, এবং আপনি কিভাবে চব্বিশ ঘন্টার মধ্যে করাতে পারবেন সে তথ্যটিও জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনারা কিভাবে অল্প সময়ের মধ্যে রেশন কার্ডের যে কোনো অ্যাপ্লিকেশন আপনি Approved করাবেন সেটি জানানোর আগে ফার্স্ট আপনাদেরকে আমি একটি লাইভ প্রমাণ দেখিয়ে দিই। তো আপনাদের লাইভ দেখানোর জন্য কি করতে হবে যে আমাকে কিন্তু এখানে একটি স্ট্যাটাস চেক করতে হবে। তো স্ট্যাটাস চেক করার জন্য আমি এখানে চলে যাব check status of ration card application. তো এখানে যাওয়ার পরেই ফার্স্ট আমি এখান থেকে ফর্ম সিলেক্ট করব, যে ফর্মটি আমি ফিল আপ করেছি। তো আপনি যে ফর্মটি ফিল আপ করবেন সেই ফর্মটিও আপনি সিলেক্ট করে স্ট্যাটাস দেখে নিতে পারেন। তো আমি এখান থেকে ফর্মটি সিলেক্ট করে নেব। ফর্মটি সিলেক্ট করে নেওয়ার পরে এবার যদি আপনি অ্যাপ্লিকেশনটি অনলাইন থেকে সাবমিট করে থাকেন তাহলে তার যে মোবাইল নম্বর সেটি আপনি এখানে ইনপুট করবেন। এছাড়াও যদি আপনি দুয়ারে সরকার ক্যাম্প বা অফলাইনের মাধ্যমে আপনি আপনার ফর্মটি সাবমিট করেন তাহলে আপনাকে যে বারকোড দেওয়া হয়েছে সেই বারকোড নাম্বারটি আপনারা এখানে ইনপুট করে দেবেন। তো এখানে সমস্ত তথ্য দিয়ে দেওয়ার পরে এখানে যে ক্যাপচার কোড দেওয়া রয়েছে সেটি আমি ইতিমধ্যে এখানে ইনপুট করে দেবো সেম টু সেম। এবার সার্চ অপশনে ক্লিক করে আপনাদেরকে আমি লাইভ প্রমাণটি দেখিয়ে দেবো। তো আপনারা অন স্ক্রিনে একটি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মাত্র চব্বিশ ঘন্টায় অ্যাপ্লিকেশনটি Approved হয়েছে। তো দেখতে পাচ্ছেন ফর্ম নম্বর চোদ্দ, এটি কিন্তু ফিল আপ করা হয়েছে এগারো দুই দু হাজার চব্বিশ তারিখে এবং এটি কিন্তু রেকমেন্ডেড হয়েছে ইন্সপেক্টরের তরফ থেকে বারো দুই দু হাজার চব্বিশে এবং সেই দিনই কিন্তু এই অ্যাপ্লিকেশনটি Approved হয়ে গেছে, অর্থাৎ বারো দুই দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি Approved হয়ে গেছে। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ফর্মটি এখানে সাবমিট হয়েছে এগারো তারিখে, তারপরে বারো তারিখে ফুড ইন্সপেক্টরের তরফ থেকে এটি রেকমেন্ডেড করে দেওয়া হয়েছে এবং তারপরে আপনারা যদি দেখেন যে বারো তারিখেই কিন্তু এটি অ্যাপ্রুভডও করে দেওয়া হয়েছে। তো এই অ্যাপ্লিকেশনটি যেদিন সাবমিট হয়েছে তার পরের দিন কিন্তু রেকমেন্ডেড হয়ে গেছে এবং সাব ডিভিশনের তরফ থেকে কিন্তু এটি অ্যাপ্রুভড হয়ে গিয়েছে। তো আশা করা যায় যে আপনারা লাইভ প্রমাণটি পেয়ে গেলেন যে চব্বিশ ঘন্টার মধ্যেও রেশন কার্ডের অ্যাপ্লিকেশন Approved হচ্ছে। এবার আপনারও হতে পারে, তবে আপনারা অল্প সময়ের মধ্যে, চব্বিশ ঘন্টা বলে নয়, আপনি অল্প সময়ের মধ্যে আপনার রেশন কার্ডের অ্যাপ্লিকেশনটি কিভাবে Approved করাবেন। তো এই অ্যাপ্লিকেশনটি চব্বিশ ঘন্টার মধ্যে হয়েছে বলে যে আপনার রেশন কার্ডের অ্যাপ্লিকেশনও চব্বিশ ঘন্টার মধ্যে Approved হবে এমনটা কিন্তু নয়। তবে আপনি অল্প সময়ের মধ্যে আপনার রেশন কার্ডের অ্যাপ্লিকেশন Approved করাতে পারেন। যেমন ধরুন আপনি একটি অ্যাপ্লিকেশন অনলাইনে সাবমিট করেছেন এবং সেই অ্যাপ্লিকেশনটি বিগত দুই মাস বা এক মাস ধরে পেন্ডিংয়ে রয়েছে, আপনার অ্যাপ্লিকেশনটি Approved হচ্ছে না এবং রিজেক্ট হচ্ছে না, কোনো রেসপন্স আসছে না। সেক্ষেত্রে আপনি কি করবেন যে না আপনার যে ফুড ইন্সপেক্টর রয়েছে সেখানে গিয়ে আপনি আপনার ডকুমেন্টগুলো জমা করবেন এবং আপনি যে অনলাইনে ফর্মটি সাবমিট করেছেন তার একটি প্রমাণ নিয়ে গিয়ে আপনি সেখানে জমা করবেন বা ফুড ইন্সপেক্টরকে দেবেন।
তাহলে আপনারা দেখবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি অল্প সময়ের মধ্যে ফুড ইন্সপেক্টরের তরফ থেকে রেকমেন্ডেড করে দেওয়া হবে এবং তারপরেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি Approved করে দেওয়া হবে সাব ডিভিশনের তরফ থেকে। তো আপনারও যদি অ্যাপ্লিকেশন বিগত অনেক দিন ধরেই পেন্ডিং থাকে তাহলে আপনারা অবশ্যই এই পদ্ধতি ব্যবহার করে অল্প সময়ের মধ্যে আপনি আপনার অ্যাপ্লিকেশনটি Approved করাতে পারেন। তবে আপনাদের আমি পুনরায় আবারও বলি যে আপনারা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই যে অ্যাপ্লিকেশনটি Approved করাতে পারবেন এমনটা কিন্তু নয়। যে জায়গায় দুই দিন বা তিন দিন বা চার দিন বা এক মাস বা দুই মাস পেন্ডিং থাকছে আপনার অ্যাপ্লিকেশন, সেই ক্ষেত্রে আপনি তার থেকে কম সময়ে বা অল্প সময়ে আপনার অ্যাপ্লিকেশনটি Approved করাতে পারবেন। তাই বলে এই নয় যে আপনি আপনার সমস্ত কিছু ফুড ইন্সপেক্টরকে দিয়ে আসলেন এবং তার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাপ্লিকেশন Approved হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। আপনার ক্ষেত্রে বেশি সময় লাগতে পারে। এখানে যে অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে দেখালাম, এই অ্যাপ্লিক্যান্ট কিন্তু অফিসেও যায়নি, শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশনটি সাবমিট করেছেন এবং তারপরে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই অ্যাপ্লিকেশনটি Approved হয়ে গেছে। এবার আপনার ক্ষেত্রেও এমনটা হতে পারে, আপনি অফিসে যাবেন না অথচ আপনারও চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাপ্লিকেশন Approved হয়ে যেতে পারে, না হওয়ার কিছুই নয়। তাই অযথা বিভ্রান্ত হবেন না। যদি আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করে থাকেন, আপনার অ্যাপ্লিকেশন যদি পেন্ডিং থাকে তাহলে আপনি অবশ্যই আপনার ফুড ইন্সপেক্টরের কাছে আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো এবং আপনি যে অনলাইনে ফর্মটি সাবমিট করেছেন তার একটি প্রমাণ সেখানে জমা করুন। আশা করা যায় যে অল্প সময়ের মধ্যে আপনার অ্যাপ্লিকেশনটিও Approved হতে পারে এবং ফুড ইন্সপেক্টরের তরফ থেকে রেকমেন্ডেড হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। এছাড়াও আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।